গানের পরেই না ভিডিওটা কেটে যায়, বুঝলেন, আজকে আমি জানি না কেন। গানটা গাইতে আমার খুব কষ্ট হচ্ছিল, আর কদিন পরে তো গান গাইতে পারবো না। এইসব শক্ত গান, ভীষণ শক্ত গান। আমি জোর করে খুব ভালোবাসি তাই গেয়েছি, কিন্তু পরে ভবিষ্যতে গাইতে পারবো না, বুঝতে পারলেন? কিন্তু ভগবান এমন একটা প্রেরণা দেয় ভেতর থেকে যে আমি থাকতে পারি না, গান গেয়ে বসি। আচ্ছা, আমি ওই গানটা একটা আলাদা ভিডিও হয়ে যাবে, বুঝলেন, ভিডিওটা কেটে গেছিলো জানি না কেন। এবারে ওই স্বামীজির কথাবার্তাগুলো বলবো এবারে এই ভিডিওতে। স্বামীজি ছিলেন পুরুষ সিংহ। একদিকে অন্যায় অবিচার দেখলে যেমন তিনি সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়েন, তার মূল্যচ্ছেদ করার চেষ্টা করেন, মূলোচ্ছেদ করার চেষ্টা করেন, অন্যদিকে তার হৃদয় ছিল কুসুম কোমল। একবার তিনি বলেছিলেন, সদ্য দোয়া দুধের ফেনায় কি তোমার আঙুল কাটে? আমি বলি তাও হয়তো সম্ভব, কিন্তু শ্রীরাধার অন্তর ফেনিল সেই দুধের চেয়েও পেলব। দেখুন, আমার নিজের গরু ছিল, আমার নিজের, আমি দুধও দুয়েছি এবং সেই দুধের দোয়ার ফেনা যে কত নরম হয় সেটা আমার অভিজ্ঞতা আছে। তো স্বামীজি বলছেন, ওই ফেনাতেও হাত কাটতে পারলে, কাটলেও কেটে যেতে পারে, ওই ফেনা যে নরম তাতেও হাত কাটলেও কেটে যেতে পারে, কিন্তু শ্রীরাধার যে অন্তর, সেই অন্তর ছিল তার চেয়েও নরম। ওহ, সত্যি কী অভিব্যক্তি। একদিন সকালে জলযোগের পর কয়েকজনের সঙ্গে স্বামীজি দার্জিলিংয়ের পথে বেড়াতে বেড়াতে পাহাড়ি শোভা উপভোগ করছিলেন। হঠাৎ মানস নেত্রে তিনি দেখলেন একটি ভুটিয়া রমণী পিঠে ভারী বোঝা নিয়ে চলতে গিয়ে পা পিছলে পড়ে গেল, খুব চোট পেয়েছে। স্বামীজির সঙ্গীরা কেউ কিছুই দেখতে পায় বা বুঝতেও পারেনি। অবশ্য সেবকদের বয়সও তখন কম ছিল এবং তারা স্বামীজির অতিজাগতিক অনুভূতির ব্যাপারেও বিশেষ কিছুই জানতেন না। যা হোক, স্বামীজি কিন্তু আর এক পাও এগোতে পারলেন না। দূরের কোনো অসম্ভব কোনো বস্তুর প্রতি যেন তার দৃষ্টি নিবদ্ধ ছিল। বিবর্ণ মুখে আর্তনাদ করে বলে উঠলেন তিনি, উফ, বড় যন্ত্রণা হচ্ছে রে, আর হাঁটতে পারছি না। একজন জিজ্ঞাসা করলেন, কোথায় যন্ত্রণা হচ্ছে স্বামীজি? তিনি শরীরের দিকে আঙুল দেখিয়ে বললেন, শরীরের দিকে ওই আঙুলটি দেখিয়ে বললেন, এইখানে। তোরা দেখিসনি মেয়েটি পড়ে গেল? যে ছেলেটিকে স্বামীজি কথা বললেন, সে এবং তার সঙ্গীরা তো হতভম্ব। ছেলেটি তো কিছুই বুঝতে পারল না, ভাবলো এ আবার কি, স্বামীজি লাগলোই বা কখন, আর তার ব্যথাই বা হবে কেন? কিন্তু কেউ তাকে কিছু বলতে সাহস পেলেন না। পরবর্তীকালে যখন তারা জানলেন মানুষের সঙ্গে মানুষের একটা অচ্ছেদ্য গভীর সম্পর্ক আছে এবং দেবমানবরা বহুদূর থেকে অন্যের দুঃখ বেদনা নিজেদের অন্তর দিয়ে অনুভব করতে পারেন, তখনই তারা এই ঘটনাটির তাৎপর্য, প্রকৃত তাৎপর্য উপলব্ধি করতে পেরেছিলেন। যেখানে আমি একটা কথা বলি, এই বেশি কথা বলবো না, এইখানে শেষ করে দেবো আজকে।
সেটা হচ্ছে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই সম্বন্ধে একটা ঘটনা আছে, আমি কথা মধ্যে পড়েছি। এটা হচ্ছে একবার ওই ঠাকুর পঞ্চবটিকায় দাঁড়িয়ে আছেন শ্রীরামকৃষ্ণ, আর ওখান দিয়ে নৌকো দিয়ে দুজন মাঝি ওই খড় নিয়ে দক্ষিণেশ্বর এই চন্দননগরের দিকে যাচ্ছে আর কি, খড় বোঝাই করে। তো সেই সময় দুটো মাঝির মধ্যে ঝগড়া হচ্ছিল, কোনো কারণে ওদের ঝগড়া লেগেছে। ঝগড়া করতে করতে একটা মাঝি আর একটা মাঝির পিঠেতে খুব জোর একটা চাপড় মেরেছে নৌকোতে। দেখুন, চাপড় মারতে তো ঠাকুর উফ করে চিৎকার করে উঠলেন। দেখা গেল ঠাকুরের পিঠে 5 আঙুলের দাগ বসে গেছে। দেখুন, মানে মহাপুরুষদের মানে কি বলবো, তাদের দয়া বা তাদের অনুভবটা কত দূর ছড়িয়ে পড়ে। চোখের সামনে ঠাকুর দেখলেন একজন মাঝিকে চড় মারলো, সেই চড়ের পুরো আঘাতটা ঠাকুরের শরীরে চলে এলো। ঠাকুর উক করে উঠলেন, শুধু উক করে উঠলেন না, দেখা গেল পিঠে 5টা আঙুলের দাগ বসে গেছে পুরো, সেই চড়ের দাগ। এটা ঠাকুরের জীবনে ঘটেছিল এবং স্বামীজির শরীরও এরম হয়ে গেছিলো। আগে মহাপুরুষদের প্রাণ এইভাবেই পরের জন্যে তাদের প্রাণটা এতখানি কাঁদে, এতখানি কষ্ট হয়। আপনারা একটু অনুভব করার চেষ্টা করুন খালি, এর বেশি পারবেন না। আমার চোখের সামনে কত ঘটনা দেখছি, মুখ ফিরিয়ে চলে যাই, হ্যাঁ, মুখ ফিরিয়ে চলে যায়। কিন্তু দেখুন এই মহাপুরুষদের মানে কি বলবো, দয়াটা কতখানি কি গভীর, যে একজন ভুটিয়া পড়ে গেল, তার পায়ে লাগলো, তার কষ্টটা স্বামীজির শরীরে চলে এলো। হ্যাঁ, ঠাকুরের দুজন মাঝি ঝগড়া করতে করতে একজন একজনের পিঠে চড় মারলো, ঠাকুরের পিঠে 5 আঙুলের দাগ বসে গেল। এখানে শেষ করছি, আর পারছি না।